নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি।
প্রশ্ন, স্থানান্তর কৃষি কাকে বলে? উত্তর, সংজ্ঞা: প্রধানত ক্রান্তীয় বৃষ্টিবহুল অরণ্য অঞ্চলে বসবাসকারী উপজাতি গোষ্ঠী যে আদিম কৃষি পদ্ধতিতে জঙ্গল কেটে ও পুড়িয়ে জমি তৈরি করে কেবলমাত্র জীবনধারণের উদ্দেশ্যে শস্য উৎপাদন করে এবং কয়েক বছর অন্তর মাটির উর্বরা শক্তি হ্রাসের কারণে জমির পরিবর্তন করে, তাকে স্থানান্তর কৃষি বলা হয়। বৈশিষ্ট্য: এই কৃষি ব্যবস্থায় কোনো প্রকার অর্থকরী ফসল উৎপাদন করা হয় না। মূলত খাদ্যের চাহিদা নিবারণের জন্য এই প্রকার কৃষিকাজ করা হয়। জমিগুলি এর আয়তন ক্ষুদ্র, গড়ে প্রায় শূন্য দশমিক পাঁচ হেক্টর থেকে এক হেক্টর পর্যন্ত হয়। জমিগুলি অস্থায়ী প্রকৃতির হয়। জমির পরিবর্তন করা এই কৃষি ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। উদাহরণ, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে স্থানান্তর কৃষি ঝুম নামে পরিচিত। উৎপন্ন ফসল ভারতের মিলেট, ভুট্টা, ট্যাপিওকা, কলা, ধান, আলু প্রভৃতি।